আজকে হচ্ছে অষ্টমী, তো পঞ্চমী থেকে সপ্তমী পর্যন্ত টানা প্রোগ্রাম ছিল সোনামার, তো সেই প্রোগ্রামে আমরা ব্যস্ত ছিলাম। তবে আজকে কোনো প্রোগ্রাম নেই, তাই জন্য আজকে হচ্ছে শুধু ঠাকুর দেখা, খাওয়া দাওয়া আর ঘোরা হবে। তাই জন্য সবার প্রথমে চলে এসেছিলাম একটু তরুণ সংঘ। তো এটা হচ্ছে গড়িয়া থেকে, মানে কলকাতার সাইডে না, কলকাতার থেকে একটু ভেতর দিকে, রাজপুরের দিকে। তো এখানে দুটো বড় বড় প্যান্ডেল হয়, একটা হচ্ছে এলাচির ঠাকুর আর একটা হচ্ছে তরুণ সংঘ। তো এই দুটো পাশাপাশি হয়। তো সবার প্রথমে যেহেতু বাড়ির কাছাকাছি পড়বে, সেই জন্য সবার প্রথমে এখানেই চলে গেছিলাম। তো এটা হচ্ছে তরুণ সংঘের প্যান্ডেল। তরুণ সংঘের ভেতরটা খুব সুন্দর করেছে, বেশ লাইটিং মাইটিং দিয়ে। তাই ভেতরটা পুরোটা দেখানোর চেষ্টা করছি। নেক্সট আমরা তরুণ সংঘ থেকে চলে আসি নরেন্দ্রপুর এলাচি, যেখানে হচ্ছে বেশ বড় করে প্যান্ডেল হয়। তো এটা যেহেতু কলকাতার সাইডে নয়, একটু কলকাতা থেকে ভেতরের দিকে, তো সেই জন্য কলকাতার মতন আর কি ভিড় হয় না, কিন্তু আশেপাশের লোকেরা বেশ ভালোই, আশেপাশের যত আর কি যত লোক যতজন জানে, তো তারা সবাই এখানে আসে ঠাকুর দেখতে। তো আমরাও প্রত্যেক বছরের মতন এবছরও চলে এসেছি এলাচির ঠাকুর দেখতে। তো বেশ থিমটা বেশ সুন্দর করেছে ভেতরটা। এখন ভেতরটা আমরা ঢুকছি, ভেতরটা ঢুকে দেখাচ্ছি পুরো ব্যাপারটা।
Tonight, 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 I opened up my eyes. Tonight, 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 I'm wide awake and I
next আমরা এলাচির ঠাকুর দেখে চলে আসি রাজপুর রথতলায়। তো রথতলা এখানে প্রত্যেক বছরই বেশ সুন্দর প্যান্ডেল করে। তো এবছরের থিম আদিবাসীদেরকে নিয়ে কিছু একটা থিম করেছে। তো এখানে ধামসা মাদল বাজানো হচ্ছে, তো আদিবাসীদের আদিবাসীরাই বাজাচ্ছে। তো প্যান্ডেলটাও এর উপরেই করেছে। ভেতরটা ঢুকে দেখাচ্ছি, বেশ সুন্দর করেছে ভেতরটা।
and I'm tired. Secret I can keep. I'm letting it go. I say it. So will you set me free? There's nowhere I can go. Inside There's no place left to hide. Away your memory and find me, yeah. Tonight, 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 there's nothing left to dream. And this broken lullaby is all that's left to sing. I keep waiting for you. I can't make it without you next to me. Oh no, no, no. Tonight, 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 I opened up my eyes. Tonight, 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 I'm wide awake and I
আজকের মতন এই ঠাকুরটাই আমাদের লাস্ট দেখা ছিল। এই কটা ঠাকুর দেখতে প্রায় একটা বেজে গেছে। তো আমরা বাড়ির দিকে ব্যাক করছিলাম, যেতে যেতে হঠাৎ রাস্তার পড়লো একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে ফুড কর্নার। তো দেখে বেশ ভালোই লাগলো, একটু নতুনত্ব টাইপের, পুরোটা ওপেন, পুরো খড়ের মধ্যে। বেশ, আমি পুরোটা দেখাচ্ছি, না দেখলে বুঝতে পারবে না। বেশ সুন্দর।
পুরো রেস্টুরেন্টের ভিডিও যেটা দেখাচ্ছে সেটা সোনামা করেছে। তো ও গিয়ে নিচে নেমে পুরো রেস্টুরেন্টের ভিডিওটা বললো আমি করে নিয়ে আসছি, দাও। তো ও যাচ্ছে এখন ভিডিও করতে, একটু হাতটা কেঁপেছে কিন্তু ভিডিওটা বেশ সুন্দর করেছে।
আর খাওয়া দাওয়া বেশ সুন্দর ছিল। আমরা একটা নান পরোটা নিয়েছিলাম আর চিকেন কষা, আর সোনামা নিয়েছিল হচ্ছে লাচ্চা পরোটা।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, প্রায় একটা দেড়টা বাজতে চললো। তো এরপর আমরা বাড়ি যাব, কালকে আবার নবমী, নবমীতে সোনামার প্রোগ্রাম আছে গানের। তো গুড বাই সবাইকে।